যেই স্বপ্নটা তুমি দেখছো সেই স্বপ্নটাকে এমনভাবে Feel করো যে সেটা সত্যি হয়েই যায়। দেখো, স্বপ্ন আমরা অনেকেই দেখি, কিন্তু সেটাকে যদি Feel করতে শুরু করি, সেটাকে যদি মনের মধ্যে স্থায়ী দিয়ে আমরা Feel করি যে হ্যাঁ, এই স্বপ্নটা আমার সত্যি হচ্ছে। কারণ আজ এর জন্য তোমাকে ছোটো ছোটো কর্মও করতে হবে, তোমার সেই কাজগুলো তোমায় করতে হবে, সেই কাজগুলো তুমি সেই স্বপ্নটাকে কাজগুলো করে পূরণ করতে পারো। এবং এমনভাবে Feel করো যে সেটা একদিন বাস্তবে রূপান্তরিত হয়। শুধু স্বপ্ন দেখলেই হবে না, স্বপ্ন দেখার সাথে সাথে কর্ম করতে হবে এবং সেই স্বপ্নে প্রত্যেক দিন বাঁচতে হবে। যারা স্বপ্ন বড় বড় স্বপ্ন পূরণ করে তারা কিন্তু এভাবেই স্বপ্ন পূরণ করে, কাজ করে এবং সেই স্বপ্নকে রিয়ালিস্টিক ওয়েতে তারা Feel করে। প্রত্যেক দিন তারা সেই স্বপ্নে বাঁচে, প্রত্যেক দিন তারা সেই স্বপ্নটাকে ভিজুয়ালাইজ করে যে তারা সেই স্বপ্নের জগতে পৌঁছে গেছে, সেই স্বপ্নকে তারা পূরণ করে ফেলেছে। এইভাবে তৈরি হয় আমাদের জীবন, এইভাবে পূরণ হয় আমাদের স্বপ্ন। তাই স্বপ্ন দেখতে গেলে এইভাবে স্বপ্ন দেখো।